সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুরু হচ্ছে উদীয়মান আবৃত্তি শিল্পীদের নিয়ে Bijoy F M seventy one point zero এর সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান কাব্যের ভুবনে। আপনাদের সাথে আছি আমি শ্রী স্বপন বর্মন। আশা করি আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। অনুষ্ঠানের শুরুতে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, Bijoy F M seventy one point zero একটি অনলাইন ভিত্তিক রেডিও স্টেশন, যা শুধুমাত্র bijoy fm এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে শোনা যাচ্ছে। শ্রোতা বন্ধুরা, কবিতা আমাদের মনের কথা বলে। কবিতার প্রতিটি শব্দ যেন আমাদের হৃদস্পন্দনকে ছুঁয়ে যায়। কবির লেখনীতে প্রত্যেকটি শব্দ যেন কবিতার মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে। তাই তো কবিতা আবৃত্তিকে প্রাধান্য দিয়ে উদীয়মান আবৃত্তি শিল্পীদের নিয়েই আমাদের এই আয়োজন কাব্যের ভুবনে। কাব্যের ভুবনের আজকের পর্বে আমরা বেশ কয়েকজন উদীয়মান আবৃত্তি শিল্পীর কণ্ঠে শুনব কিছু চমৎকার আবৃত্তি। তো শ্রোতা বন্ধুরা, দেরি কেন, চলুন শুরু করি আমাদের আজকের অনুষ্ঠান, আমাদের আজকের পর্ব। অনুষ্ঠানের একেবারেই প্রথম দিকে যিনি আবৃত্তি করবেন তিনি হলেন মোহাম্মদ হায়দার আলী, আপনাদের পরিচিত উদীয়মান আবৃত্তি শিল্পী, যিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সিঙ্গাপুর থেকে। তিনি আবৃত্তি করবেন আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর ওবায়দুল্লাহ। চলুন ওনার কণ্ঠে শুনে আসি আবু জাফর ওবায়দুল্লাহর লেখা কবিতা আমি কিংবদন্তির কথা বলছি।
আমি মোহাম্মদ হায়দার আলী উচ্চারণ করছি আবু জাফর ওবায়দুল্লাহর আমি কিংবদন্তির কথা বলছি। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে। যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে।
আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে, মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি। যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি ক্রীতদাস ছিলেন। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব? তিনি মৃত্তিকার গভীরে কর্ষণের কথা বলতেন, অবগাহিত ক্ষেত্রে পরিচ্ছন্ন বীজ বপনের কথা বলতেন, সবৎসা গাভীর মতো দুগ্ধবতী শস্যের পরিচর্যার কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। যে কর্ষণ করে তার প্রতিটি শ্বেত বিন্দু কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। যে কবিতা শুনতে জানে না শস্যহীন প্রান্তর তাকে পরিহাস করবে। যে কবিতা শুনতে জানে না সে মাতৃস্তন্য থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম ক্ষুধার্ত থেকে যাবে। যখন প্রবঞ্চক ভূস্বামী প্রচণ্ড দাবানল আমাদের শস্যকে বিপর্যস্ত করল, তখন আমরা শ্রাবণের মেঘের মতো যূথবদ্ধ হলাম। বর্ষণের স্নিগ্ধ প্রলাপে মৃত মৃত্তিকাকে সঞ্জীবিত করলাম। বারিসিক্ত ভূমিতে পরিচ্ছন্ন বীজ বপন করলাম। সুগঠিত শ্বেত বিন্দুর মতো শস্যের সৌকর্য অবলোকন করলাম এবং এক অবিশ্বাস্য আঘ্রাণ অনিশ্বাস গ্রহণ করলাম। তখন বিসর্প প্রভুগণ অন্ধকার গহ্বরে প্রবেশ করল এবং আমরা ঘন স্বর্ণ বিশিষ্ট তাম্রলিপির মতো রৌদ্রালোকে উদ্ভাসিত হলাম। তখন আমরা সমবেত কণ্ঠে কবিতাকে ধারণ করলাম। দিগন্ত বিদীর্ণ করা বজ্রের উদ্ভাসন কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা।
যে কবিতা শুনতে জানে না, পরভূতের গ্লানি তাকে ভুলণ্ঠিত করবে। যে কবিতা শুনতে জানে না, অভ্যুত্থানের জলোচ্ছ্বাস তাকে নত জানু করবে। যে কবিতা শুনতে জানে না, পলিমাটির সৌরভ তাকে পরিত্যাগ করবে। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তিনি স্বপ্নের মতো সত্য ভাষণের কথা বলতেন, সুপ্রাচীন সঙ্গীতের আশ্চর্য ব্যাপ্তির কথা বলতেন, শস্যের নক্ষত্রে আলোকিত প্রান্তরের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। যখন কবিকে হত্যা করা হলো, তখন আমরা নদী এবং সমুদ্রের মোহনার মতো সৌভ্রাত্রে সম্মিলিত হলাম, প্রজ্বলিত সূর্যের মতো অগ্নিগর্ভ হলাম, ক্ষিপ্ত গতি বিদ্যুতের মতো ত্রিভুবন পরিভ্রমণ করলাম এবং হিংস্র ঘাতক নতজানু হয়ে কবিতার কাছে প্রাণ ভিক্ষা চাইল। তখন আমরা দুঃখকে ক্রোধ এবং ক্রোধকে আনন্দিত করলাম। নদী এবং সমুদ্রের মোহনার মতো সম্মিলিত কণ্ঠস্বর কবিতা, অবদমিত ক্রোধের আনন্দিত উচ্চারণ কবিতা। যে কবিতা শুনতে জানে না, সে তরঙ্গের সৌহার্দ্য থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না, নিঃসঙ্গ বিষাদ তাকে অভিশপ্ত করবে। যে কবিতা শুনতে জানে না, সে মূক এবং বধির থেকে যাবে। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, আমি একগুচ্ছ রক্ত জবার কথা বলছি। আমি জলোচ্ছ্বাসের মতো অভ্যুত্থানের কথা বলছি, উৎক্ষিপ্ত নক্ষত্রের মতো কোমলের চোখের কথা বলছি, প্রস্ফুটিত পুষ্পের মতো সহস্র ক্ষতের কথা বলছি। আমি নিরুদ্দিষ্ট সন্তানের জননীর কথা বলছি। আমি বহ্নিমান মৃত্যু এবং স্বাধীনতার কথা বলছি। যখন রাজশক্তি আমাদের আঘাত করল, তখন আমরা প্রাচীন সঙ্গীতের মতো ঋজু এবং সংহত হলাম, পর্বত শৃঙ্গের মতো মহাকাশকে স্পর্শ করলাম, দিক চক্রবালের মতো দীর্ঘ থেকে দীর্ঘতর হলাম এবং শ্বেত সন্ত্রাসকে সমূলে উৎপাটিত করলাম। তখন আমরা নক্ষত্রপুঞ্জের মতো উজ্জ্বল এবং প্রশান্ত হলাম। উৎক্ষিপ্ত নক্ষত্রের পরিপুষ্টিত ক্ষতচিহ্ন কবিতা, স্পর্ধিত মধ্যাহ্নের আলোকিত উন্মোচন কবিতা। যে কবিতা শুনতে জানে না, সে মধ্যাহ্নের প্রত্যয়ে প্রদীপ্ত হতে পারে না। যে কবিতা শুনতে জানে না, সে সন্ত্রাসকে প্রতিহত করতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি শ্রমজীবী মানুষের উদ্বেল অভিযাত্রার কথা বলছি।
আদিবাস অরণ্যের অনার্য সংহতির কথা বলছি, শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকারের কথা বলছি, আমি অতীত এবং সমকালের কথা বলছি। শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকার কবিতা, আদিবাস অরণ্যের অনার্য সংহতি কবিতা। যে কবিতা শুনতে জানে না, দ্রুতভ্রষ্ট বিশৃঙ্খলা তাকে বিপর্যস্ত করবে। যে কবিতা শুনতে জানে না, সে আজন্মহীন মন্য থেকে যাবে। যখন আমরা নগরীতে প্রবেশ করলাম, তখন চতুর্দিকে ক্ষুধা, নিঃসঙ্গ মৃত্তিকা শস্যহীন, ফলবতী বৃক্ষরাজি নিষ্ফল এবং ভাসমান ভূখণ্ডের মতো ছিন্নমূল মানুষেরা ক্ষুধার্ত। যখন আমরা নগরীতে প্রবেশ করলাম, তখন আদিগন্ত বিশৃঙ্খলা, নিরুদ্দিষ্ট সন্তানের জননী শোক সন্তপ্ত, দীর্ঘদেহ পুত্রগণ বিভ্রান্ত এবং রক্তবর্ণ কমলের মতো বিস্ফোরিত নেত্র দৃষ্টিহীন। তখন আমরা পূর্বপুরুষকে স্মরণ করলাম, প্রপিতামহের বীর গাথা স্মরণ করলাম, আদিবাস অরণ্য এবং নতজানু সাপদের কথা স্মরণ করলাম। তখন আমরা পর্বতের মতো অবিচল এবং ধ্রুব নক্ষত্রের মতো স্থির লক্ষ্য হলাম। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি স্থির লক্ষ্য মানুষের সশস্ত্র অভ্যুত্থানের কথা বলছি, শ্রেণীযুদ্ধের অলিন্দে ইতিহাসের বিচরণের কথা বলছি, আমি ইতিহাস এবং স্বপ্নের কথা বলছি। স্বপ্নের মতো সত্য ভাষণ ইতিহাস, ইতিহাসের আনন্দিত অভিজ্ঞান কবিতা। যে বিনিদ্র সে স্বপ্ন দেখতে পারে না, যে অসুখী সে কবিতা লিখতে পারে না, যে উদ্গত অঙ্কুরের মতো আনন্দিত সে কবি, যে সত্যের মতো স্বপ্ন ভাসী সে কবি। যখন মানুষ মানুষকে ভালোবাসবে তখন প্রত্যেকে কবি। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত বর্তমান এবং অন্তিম সংগ্রামের কথা বলছি। খণ্ডযুদ্ধের বিরতিতে আমরা ভূমিকর্ষণ করেছি, হত্যা এবং ঘাতকের সংকীর্ণ ছায়াপথে পরিচ্ছন্ন বীজ বপন করেছি এবং প্রবাহমান নদীর সুকুমার দাক্ষিণ্যে শস্যের পরিচর্যা করেছি। আমাদের মুখবয় অসুন্দর, কারণ বিকৃতির প্রতি ঘৃণা মানুষকে কুশ্রী করে দেয়। আমাদের কণ্ঠস্বর দৃঢ়, কারণ অন্যায়ের বিরুদ্ধে ক্ষোভ কণ্ঠকে কর্কশ করে তোলে। আমাদের পৃষ্ঠদেশে নাক্ষত্রিক ক্ষত চিহ্ন, কারণ উচ্চারিত শব্দ আশ্চর্য বিশ্বাসঘাতক আমাদেরকে বারবার বুদ্ধভূমিতে উপনীত করেছে। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। আমার সন্তানেরা, আমি তোমাদের বলছি, যেদিন প্রতিটি উচ্চারিত শব্দ সূর্যের মতো সত্য হবে, সেই ভবিষ্যতের কথা বলছি। আমি ভবিষ্যতের কবিতার কথা বলছি। আমি বিসর্প প্রভুদের চিরপ্রণয়নের কথা বলছি। দ্বন্দ্ব এবং বিরোধের পরিসমাপ্তির কথা বলছি। সুতীব্র ঘৃণার চূড়ান্ত অবসানের কথা বলছি। আমি সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীতের কথা বলছি। যে কর্ষণ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে, যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে, যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে, যে লৌহদণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। দীর্ঘদেহপুত্রগণ, আমি তোমাদের বলছি, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি, আমি কবি এবং কবিতার কথা বলছি। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব? আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব?
একটি অসাধারণ আবৃত্তি শুনলাম আমরা মোহাম্মদ হায়দার আলীর কণ্ঠে। আশা করি তিনি পুনরায় আমাদের সাথে যুক্ত হয়ে কবিতা আবৃত্তি করে শোনাবেন। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Bijoy F M seventy one point zero এর সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান কাব্যের ভুবনে। এখানে উদীয়মান আবৃত্তি শিল্পীদের কবিতা আবৃত্তি শোনানো হয়। তাই তো এ পর্বে এ পর্যায়ে আমাদের সাথে কবিতা আবৃত্তি করার জন্য যুক্ত হয়েছেন সুলতানা রাজিয়া, মগবাজার, ঢাকা থেকে। তিনি প্রথমে আমাদের যে কবিতাটি শোনাবেন সেটি লিখেছেন শঙ্খনীল দেবনাথ। কবিতার নাম একেই বলে সংসার। চলুন শ্রোতা বন্ধুরা, আমরা শুনে আসি সুলতানা রাজিয়ার কণ্ঠে একেই বলে সংসার।
একেই বলে সংসার, শঙ্খনীল দেবনাথ।
ওগো শুনছো? কি গো শুনছো? যায় না কানে কথা? সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা। কি আক্কেলের মানুষ তুমি, সিম্পেথি নাই মোটে, টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে। সবই শুনছি, সবই দেখছি, সাধে কি আর বলি, কুড়িটি বছর আসছি শুনি এই ব্যথার পেঁচালি, কখনো হাতে কখনো পায়ে, গা গোড়ালি থেকে মাথা, চিনচিন টনটন নানান রকম ব্যথা। এমনটাই বলবে তুমি, এটা আমি জানি। বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবো রানী, ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুজে, কুড়িটা বছর জ্বলে পুড়ে আছি মুক্তি বুঝে। মুখ বুজে আছো তুমি? What a funny talk. কাক পক্ষীও পালায় শোনে তোমার বক বক, তোমার চোপায়, তোমার ঝালে, তোমার বাক্যবাণে। আমি কেন পাড়া পড়শিও তুলো গুজে কানে। এখন আমার কথা শুনলেই ফোসকা পড়ে গায়ে, মুখে তো নয়, আমার ফুটিয়েছিল কথা তোমার মায়ে পুড়ে। বিয়ের আগে ছিলাম আমি কেমন মৃদু ভাসি, বলতো সবাই লক্ষ্মী মেয়ে, কি মিষ্টি হাসি। হয়েছে হয়েছে, খুব হয়েছে, কি বলবো আর। বিয়ের পর বলল সবাই, বলতো নয় যেন জ্যান্ত লাউড স্পিকার। স্বভাবখানিও তোমার ছিল ছুরির মতোই ধার, কুড়িটা বছর ডিসেকশনে জীবনটা জেরবাদ। আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই, কেমন ছেলে বাছলি মিনু, গবের ব্যাবলা ভোদাই। প্রেমে অন্ধ আমি তো তোমায় দিলাম মালা, নিজের পায়ে কুড়োল মেরে সইছি এখন জ্বালা। জ্বালার কথা আমায় বলে নুন দিলে কাটা ঘায়ে, ছিলাম কেমন সিংহ পুরুষ তোমার হাতে পড়ে, বিড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে। খাটিয়ে মারলে গাধার মতো, নাচালে বাদর নাচ, বটির পাশে উল্টে আছে যেন মরা মাছ। কি অলক্ষণে কথার ছিরি, কি সব আসে মুখে, একেই বলে ভূতে কিলোয় থাকলে পরে সুখে। মান অভিমান ঝগড়া জাতি যত কিছুই হোক, প্রার্থনা করি আয়ু তোমার একশো বছর হোক। আরে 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 কাঁদছো কেন?
এসো আমার বুকে, যতই করি হম্বি তম্বি, যতই বলি মুখে, তুমি শুধু সঙ্গী আমার সকল সুখে দুঃখে। স্ত্রীরা সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি, তুমি আমার শক্তির আধার, নেই কো তোমার ঝুরি।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মাঝে কবিতা আবৃত্তি পরিবেশন করার জন্য। আমরা পুনরায় আপনাকে অনুরোধ করব পরের কবিতাটি আবৃত্তি করার জন্য। সুপ্রিয় শ্রোতা, এ পর্যায়ে আপনাদের সামনে কবিতা আবৃত্তি করছেন সুলতানা রাজিয়া, কবিতা গোধূলি লগ্ন, লিখেছেন মোহাম্মদ মিঠু মিয়া। চলুন আবৃত্তিটি আমরা শুনে আসি।
সারাদিনের ক্লান্তি শেষে কোনো এক গোধূলি লগ্নে ভালোবাসার গল্প নিয়ে থাকি দুজনে মগ্নে। দক্ষিণা মৃদু বাতাস ছড়ায় একরাশ মুগ্ধতা, দিগন্ত জুড়ে উদয় হয় লাল লাল রক্তিম আভা। কি অপূর্ব লাগে দেখতে গোধূলি বিকেল বেলা। স্বপ্ন দেখি কল্পনার রাজ্যে তোমায় নিয়ে পথ চলা। গোধূলি লগ্নে তোমায় নিয়ে হাঁটবো বকুল তলায়, হাতে হাত রাখবো দুজন, শুরু হবে পথ চলায়।
সুপ্রিয় শ্রোতা, পরপর দুটি কবিতা আমাদের আবৃত্তি করে শোনালেন সুলতানা রাজিয়া। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হয়ে কবিতা আবৃত্তি করার জন্য। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন bijoy fm এর সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান kabber vubone। এখানে কবিতা আবৃত্তি শোনানো হয়। তাই তো এই মুহূর্তে যারা অনুষ্ঠানটি শুনছেন, আপনাদের জন্য রয়েছে একটি খুশির সংবাদ। সেটি হচ্ছে, আপনারাও যদি আমাদের kabber vubone কবিতা আবৃত্তির অনুষ্ঠানে অংশগ্রহণ করে কবিতা আবৃত্তি করতে চান, নিজেকে তুলে ধরতে চান, সে সুযোগটি কিন্তু দিচ্ছে Bijoy F M seventy one point zero. তাই তো কবিতা আবৃত্তি করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইনবক্সে। সুপ্রিয় শ্রোতা, আর একেবারেই কথা বাড়াবো না। এ পর্যায়ে আমাদের সামনে কবিতা আবৃত্তি করছেন প্রতীক। তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন হ্যামশেনল্যান্ড চট্টগ্রাম থেকে। আশা করি ওনার প্রত্যেকটি আবৃত্তি আপনাদের ভালো লাগবে। তিনি প্রথমে যে কবিতাটি আবৃত্তি করবেন সেটি লিখেছেন সৈয়দ সিদরাতুল মুনতাহার। কবিতার নাম সেতু। চলুন আমরা প্রথম কবিতাটি শুনে আসি প্রতীক দত্তের কাছ থেকে।
নমস্কার, আমি প্রতীক। আজকে আমি সবার প্রথমে যে কবিতাটি আবৃত্তি করে শোনাব তার নাম সেতু, কবি সৈয়দ সিদরাতুল মুনতাহা। পদ্মা যমুনার ভাঙা দুই পার এক করিল কে? আমার মনের স্বপ্ন সোহাগ কাড়িয়া নিল সে। সবার মতোই ভাবিয়াছি তারে, সত্যি বলছি বাজায়নি কোনো বাঁশি। আমার দিকে তাকায়া সেজন দিল এমন হাসি। বলতে তারে ইচ্ছে হলো তোমায় বড্ড ভালোবাসি। কতই সময় চলিয়া গেল, এবার কবি আখি যে মেলো। ওই দূরে দেখো কবি, তোমার দেখা মিথ্যা নারী। নৌকায় বাঁধিছে পাল, ছি ছি কি লজ্জা, এ কি হাল। যাহার চোখের এমনও কথা, সেজন কবিরে দিয়াছে ব্যথা। এ কোন সময় এলো, নারীরে কেমনে বিশ্বাস করি বলো।
আমাদের মাঝে প্রতীক দত্ত অনেক সুন্দর করে কবিতাটি আবৃত্তি করেছেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কেমন লেগেছে? আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তাই তো এ পর্যায়ে পুনরায় আরেকটি কবিতা আবৃত্তি করার জন্য প্রতীক দত্তকে অনুরোধ করছি। তিনি এবার আবৃত্তি করবেন অর্ঘ্যদীপ চক্রবর্তীর লেখা কবিতা শুধু তোমায় চাই। চলুন শ্রোতা, কবিতাটি শুনে আসি।
এবারে আমি যে কবিতাটি আবৃত্তি করে শোনাব তার নাম শুধু তোমায় চাই, কবি অর্ঘ্যদীপ চক্রবর্তী। হে ঈশ্বর, আমি শুধু তোমায় চাই, শুধু তোমায়। এ জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, আজ আছে কাল নেই। কিন্তু তুমি, তুমি তো এ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টিরও আগে থেকে আছো। তোমায় জীবনে একবার পেয়ে গেলে আর হারাতে হবে না। তাই আমি শুধু তোমায় চাই, হে ঈশ্বর, শুধু তোমায়।
প্রতীক দত্তকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে পরপর দুটি কবিতা আবৃত্তি করে শোনানোর জন্য। আশা করি আমরা পরবর্তী পর্বগুলোতেও ওনার আবৃত্তি শুনতে পাব। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Bijoy F M seventy one point zero এর সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান কাব্যের ভুবনে। এখানে উদীয়মান আবৃত্তি শিল্পীদের আবৃত্তি করা কবিতাগুলোই আপনাদের মাঝে তুলে ধরা হয়। তাই তো আপনারাও যদি আমাদের সাথে এই আবৃত্তি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তবে অবশ্যই যোগাযোগ করবেন এই পেজের ইনবক্সে। আমরা আর কথা বাড়াবো না, চলে যাব পরবর্তী উদীয়মান আবৃত্তি শিল্পীর কাছে। এ পর্যায়ে আমাদের সাথে কবিতা আবৃত্তি করার জন্য যুক্ত হয়েছেন দীপিকা দত্ত। তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন হ্যামশেনল্যান্ড, চট্টগ্রাম থেকে। দীপিকা দত্ত প্রথমে আমাদের যে কবিতাটি শোনাবেন তিনি সেটি নিজেই লিখেছেন, অর্থাৎ সে কবিতাটি ওনার নিজের লেখা কবিতা। কবিতার নাম দিয়েছেন তুমি। আমাদের আবৃত্তি শিল্পী দীপিকা দত্ত কিন্তু একজন আবৃত্তি শিল্পীর পাশাপাশি একজন কবিও বটে। তাই তো আমরা এবার শুনব ওনার নিজের লেখা কবিতা তুমি।
আবৃত্তি করছি আমার নিজের লেখা একটি কবিতা, তুমি। তুমি আমার স্বপ্নে দেখা সেই রাজকুমার, তোমাকে ঘিরেই শুধু আমার স্বপ্নের বিস্তার। তুমি আমার কল্পনা, তুমিই আমার আশা, তাই শুধু তোমাকেই এতটা ভালোবাসা।
আসলে সুন্দর লিখেছেন তিনি, তাই তো ওনাকে ধন্যবাদ জানাতেই হয়। দীপিকা দত্তকে ধন্যবাদ জানাচ্ছি বিজয় এফ এম এর পক্ষ থেকে। পুনরায় এভাবে লিখবেন এবং আপনার আবৃত্তিগুলো যেন আমরা প্রত্যেকটি পর্বে শুনতে পারি। সুপ্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তাই তো আমাদের আজকের পর্বে সর্বশেষ কবিতাটি শুনব দীপিকা দত্তের কণ্ঠে। তিনি এ পর্যায়ে আবৃত্তি করবেন মহাদেব সাহার লেখা কবিতা উপহার।
এবার আমি আবৃত্তি করছি আমার দ্বিতীয় কবিতা উপহার, কবি মহাদেব সাহা। এত ফুল কোথায় রাখি, নাই সে ফুলদানি, ছোট্ট ফ্রিজে ধরে না কেক, আপেল অভিমানী। কোথায় আমি রাখবো এত ভালোবাসার মালা, তোমার দানে ভরে গেছে আমার শূন্য থালা।
দীপিকা দত্তকে ধন্যবাদ এমন সুন্দর করে আমাদের মাঝে আবৃত্তি পরিবেশন করার জন্য। সুপ্রিয় শ্রোতা, সময় বলছে বিদায় নেওয়ার পালা। তো bijoy fm এর স্টুডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শ্রী স্বপন বর্মন। আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের খুবই ভালো লেগেছে। আগামী পর্বের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bijoy F M seventy one point zero এর সাথেই থাকবেন।